তো পৌষ সংক্রান্তির আমি পিঠে করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। নারকেল ফাটানোটা তোমাদের দেখাতে পারলাম না, নারকেল কোড়ানোটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এখন নারকেল কোড়াচ্ছি। হ্যাঁ, নারকেলটা কুড়িয়ে এবার আমি কি কি করব সবটাই তোমাদের শেয়ার করব। তার জন্য আমি তো চলে এসেছি আজকে ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে। এই ব্লগটা আমি এখন দিচ্ছি, বিকালবেলা তোমরা আমার গল্প পাবে, কারণ তোমরা তো গল্প শুনতে ভালোবাসো। তাই ভাবলাম যে চলো, এই যে নারকেল কোড়ানো হয়ে গেছে, এখন আমি এটাকে গুড় দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ পুর বানাতে হবে, পুর বানাতে হবে। জানো তোমরা বাড়িওয়ালা আর ভাড়াটে দু রকম পিঠে খেতে চেয়েছে, তার জন্য আমাকে দু রকম পিঠে বানাতে গেলে দুটোইরই নারকেলের পুর লাগবে। তাই জন্য আমি নারকেলটাকে আগে গুড় দিয়ে গরমে মানে আগুনের তাতে ভেজে ভেজে নিচ্ছি। তো চলো হয়ে গেছে। এদিকে মা চালের গুঁড়ি মেখে ফেলেছে, দেখতে পাচ্ছ আমার হেল্প কিন্তু আমার মা করে, কারণ একার দ্বারাই আমার হবে না। ওই জন্য মা চালের গুঁড়িটা এদিকে মাখতে শুরু করে দিয়েছে। অলরেডি মাখা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে মা চালের গুঁড়ি মেখে ফেলেছে। এবার গোল্লা করছে, এবার তার সাথে আমিও বসবো। এই যে গোল্লাগুলো দেখছো বড় বড় করে করছে। তো চলো এবার আমরা পিঠেটা বানিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ পিঠে বানানো শুরু হয়ে গেছে। এখন সব পুর দিচ্ছি, কারণ এটাকে তো আগে বানিয়ে নিতে হবে, তারপরে তোমাদের দুরকম পিঠে হবে। সেটা একটা দুধের মধ্যে ভেজানো হবে আর একটা সেদ্ধ পিঠে হবে। সেটা সবটাই কীভাবে কীভাবে হবে সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আগে আমরা পুর দিয়ে কুলিগুলো তৈরি করে নিই, কুলি পিঠেগুলো। দুজনে বসে গেছি আমরা এখন মা মেয়েতে। এখন যে কাজটাই করব পুরো পিঠের, সেই কাজটা দুজনে মিলেই করব। দুজন দুটো দায়িত্ব নিয়ে নিয়েছি, মা একটা দায়িত্ব নিয়ে নিয়েছে, আমি একটা দায়িত্ব নিয়ে নিয়েছি। তো সবটাই তোমাদের শেয়ার করব, তার জন্য তোমরা দেখতে থাকো। আর ততক্ষণে আমি আর আমার মা দুজনে মিলে পিঠেগুলো মানে কুলি পিঠেগুলো বানিয়ে নিই। তো চলো পিঠেগুলো হয়ে গেছে প্রায়। এই দেখো সব পিঠে বানিয়ে ফেলেছি, দু এক এক গামলা এক গামলা আর এক থালা পিঠে হয়েছে। যা মা ময়দা মেখেছিল হয়ে গেছে। এবার আমি কি করব, হাঁড়ি নিয়ে নিয়েছি, দেখতেই হাঁড়ি নিয়ে নিয়েছি। আর এবার দুধের প্যাকেটগুলো কেটে হাঁড়ির মধ্যে দুধগুলো সব ঢেলে নেব। তো চলো এখন ঢেলে নিই। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ ঢালছি। তো পিঠেটা কীভাবে বানাবে, এই পিঠেটা কিন্তু মা বানাবে, এটা আমি বানাবো না। এটা আমি জাস্ট রেডি করে দিচ্ছি আর দুধটা জাল দিয়ে দেবো। তারপরে পিঠেটা মা বানাবে, সবটাই তোমরা দেখতে পারবে। আর আমি যে পিঠেটা বানাবো, আমি একদম সহজ পিঠের দায়িত্ব নিয়ে নিয়েছি, সেটা তোমরাও দেখতে পারবে। একদম সহজ, গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে, মানে পাতলা একদম তেলের মতন যে গুড়টা, ওই গুড়টা দিয়ে খেতে তো ব্যাপক লাগে। আর চলো এখন তিন প্যাকেট দুধ কাটা হয়ে গেছে প্রায় কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ এখন এটা হচ্ছে লাস্ট। তো চলো তারপরে আমি দেখাচ্ছি।
গ্যাসটা ধরিয়ে নিই, ধরিয়ে এবার আমি দুধটা জাল দেবো, হাঁড়িটা বসিয়ে নিই। তারপরে এবার দুধটা গরম হতে হতে আমি ওদিকে জল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার সহজ পিঠেটা করব। তো এই পিঠেগুলো এবার ওই যে বসালাম হাঁড়ির ওপরে থালাটা, তার উপরে সব চাপিয়ে দিচ্ছি, কারণ ওই জলটা ফুটবে আর তার সাথে সাথে এগুলোও সেদ্ধ হবে, কারণ এগুলোকে দিয়ে আমাকে ঢেকে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কি করব, একটা থালা দিয়ে ঢেকে দেবো। জলটা যত ফুটবে তারটা তত উঠবে, তত সেগুলো সেদ্ধ হবে। আর এদিকে দুধ বসিয়েছি। তো মা চলে এসছে রান্নাঘরে। মা তো এবার দুধটা যেহেতু ফুটে গেছে, এবার মায়ের কাজ মা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ দুধ ফুটে গেছে। এইবার মা এলাচ আনতে পাঠাচ্ছে, এলাচ নিয়ে চলে এসেছি আমি দোকান থেকে। তো এবার মা এলাচ দিচ্ছে, এলাচ না দিলে না সেন্টটা ভালো হয় না, তাই জন্য আমাকে যেতে হলো দোকানে। দোকান থেকে এসে এলাচগুলো, যে তেজপাতা সব দিয়ে দিয়েছি দুধের মধ্যে। তো গুড়টা কিন্তু এখন দেবে না মা। তো চলো এখন পিঠেগুলো আগে ছাড়বে, যেহেতু সেদ্ধর ব্যাপার আছে তাই জন্য পিঠেগুলো ছাড়ছে মা, দেখেই নাও পিঠেটা ছাড়ছে। তো পিঠেগুলো যেই যখন সেদ্ধটা হয়ে আসবে তারপরে কিন্তু মা গুড় দেবে। মা কিন্তু বলছে, আমি ভয়েসটা আমি দিচ্ছি, মায়ের দিচ্ছি না, জাস্ট ভয়েসটা আমি করে দিচ্ছি। তো চলো মায়ের মা কীভাবে বানাচ্ছে আমি সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখে নাও সবটা। এবার মা পিঠেগুলো সব ছেড়ে নিক, তারপরে দেখাচ্ছি মা কী করছে। চলো, হ্যাঁ হয়ে গেছে সেদ্ধ। এবার মা গুড় দিচ্ছে, দেখতেই পাচ্ছ গুড় দিচ্ছে। গুড়টা যেহেতু আগে দিলে পরে কি হয়, দরকচা হয়ে যায়, মানে শক্ত শক্ত টাইপের হয়ে যাবে, সেদ্ধটা হবে না। তাই জন্য মা আগে ওটাকে সেদ্ধ করে নিল, তারপরে গুড়টা দিচ্ছে। তো গুড় দেওয়া হয়ে গেছে। এইবার চলো মা এবার কি করবে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে রেডি, দেখতেই পাচ্ছ সেদ্ধও হয়ে গেছে, আর ওইদিকে কুলি পিঠেও হয়ে গেছে। তো চলে এসছে আমার দেওর খেতে। হ্যাঁ এই দেখো, তোমরা না বলছিলে আমার দেওরকে দেখা যায় না, ওকে অবশ্যই দেখা যায়, কারণ ও কাজে ব্যস্ত, আর পিঠেটা তো বৌদির হাতে খেতেই হবে।